দক্ষিণ ভারতের যে কটা মন্দির আমি এই মধ্যে দর্শন করেছি, টেরিফিক অবস্থা উপর অব্দি উঠতে। এখানে ক্ষণে ক্ষণে ওয়েদার চেঞ্জ হচ্ছে।
What's your channel name?
All about passion. সব মিলিয়ে এখন ফিল হচ্ছে যে হ্যাঁ, আমি সাউথ ইন্ডিয়াতে আছি। আজকে আমরা আছি হায়দ্রাবাদের সাংঘি টেম্পলে। মেনলি এই এরিয়াটা সাংঘি গ্রুপ অফ কোম্পানিজের ফুল এরিয়া। এখানে এই পেছন দিকে যে Sanghi temple উপরে দেখতে পাচ্ছ সাদা রঙের, এটা এবং বিভিন্ন শুটিং স্পট আছে। সো গুড মর্নিং অ্যান্ড হ্যাঁ, yeah sir,
Vlogs, bro, Vlogs, huh? Yeah. What's your channel name?
All about passion,
All about passion. From where is from?
West Bengal.
West Bengal. Okay.
You are from here?
Yeah, I am here.
হ্যাঁ, now I am going. Okay, bye sir.
I am from Hyderabad.
Hi. Shoot করতে করতে হঠাৎ করেই ওনাদের সাথে দেখা হলো। ওনারা লোকাল তেলেগু পিপল। আমি জিজ্ঞেস করলো চ্যানেলের ব্যাপারে, আমি কোত্থেকে এসেছি সেই ব্যাপারে, কমেন্ট করলো আরও কিছু জায়গা। So anyways, good morning and welcome to the channel once again. আমি অনুভব, তোমরা দেখছো All About Passion. মন্দিরটি মূলত পাহাড়ের ওপরে অবস্থিত। তো নিচে মেন রাস্তা থেকে মোটামুটি 500 মিটার মতো একটা এরকম চড়াই ওয়াক আছে। অ্যাকচুয়ালি শ্বাস ফুলছে, অনেকদিনের অভ্যাস নেই। তো এই পাহাড়ি রাস্তা ধরে উঠে এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ সাদা গেট, এখান থেকে ভেতর দিকে উঠে গেলে মেন মন্দির। আর যারা গাড়ি নিয়ে আসবে, গাড়ি বা বাইক নিয়ে, তারা এই রাস্তা ধরে সোজা কন্টিনিউ করতে হবে, সেদিকে পার্কিংয়ের ব্যবস্থা আছে। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশপথ। এখানে জুতা রাখবার ব্যবস্থা আছে। আর এদিকে প্রচুর মাঙ্কিজ, I mean বাঁদর আছে, এবং বোর্ড দেখতে পাচ্ছ যে বে অ্যাওয়্যার অফ মাঙ্কিজ। আমি আগেও একটা ভিডিওতে দেখলাম এখানে নাকি ওই খাবার জাতীয় জিনিস নিয়ে এলে কেড়ে খেয়ে নেয়। ওই গাছের মধ্যে কিছু বাঁদরে বাঁদরামি দেখতে পাচ্ছ। তো চলো মন্দিরের ভেতরে ঢোকা যাক। ওই হচ্ছে মন্দির। আর এই যে লম্বা সিঁড়ি তোমরা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর এই সাউথ ইন্ডিয়ান মুভিজ এবং কিছু কিছু বলিউড মুভিজেরও শুটিং হয়েছে। মেবি দেখে জায়গাটা ফ্যামিলিয়ার লাগবে। এই যেরকম দেখতে পাচ্ছ অনেকটা নিচ অবধি আছে মন্দিরের সিঁড়ি। ওহ, ওপরটা উঠতে পুরো একেবারে টেরিফিক অবস্থা ওপর অব্দি উঠতে। আর ফাইনালি চলে এসেছি একদম মন্দিরের ওপরে। এই মন্দিরের মূল প্রবেশপথ। ঢুকতেই প্রথমে ভগবান Venkateshwar এর মন্দির এবং আশপাশে রাধাকৃষ্ণ থেকে শুরু করে প্রভূত দেবদেবীর মন্দির আছে। আর একবার আশপাশের সিনারিওটা তোমাদের দেখাই। যেহেতু পাহাড়ের ওপরে মন্দিরটা একদম, তো আশপাশের পুরো ভিউটা একবার দেখো, কি দারুণ লাগছে।
আর তার সঙ্গে আজকে ওয়েদারটাও খুব সুন্দর, খুব বেশি রোদও নেই, তো সব মিলিয়ে সত্যি দারুণ লাগছে আজকে এই জায়গাটা। দক্ষিণ ভারতের যে কটা মন্দির আমি এই মধ্যে দর্শন করেছি, আমি মেজরিটি মন্দিরে দেখেছি এই নবগ্রহ মন্দিরেরও একটা স্থান থাকে, যেটা আমি উত্তর ভারতে খুব কম দেখেছি। মেনলি আমাদের ওয়েস্ট বেঙ্গল সাইডে এই সেট আপ কিছুটা কম দেখা যায়, বাট দক্ষিণে আমি দেখলাম নবগ্রহর যথেষ্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই নবগ্রহের মন্দির মোটামুটি দক্ষিণে তুমি ব্যাঙ্গালোর থেকে শুরু করে মানে চেন্নাই, Hyderabad যে কোনো মন্দিরেই যাও, it's common যে তুমি নবগ্রহের একটা সেট আপ দেখতে পাবে। এই যে সেট আপটা তোমরা দেখতে পাচ্ছ, এটা পুরোটা সাংঘিনগর। এই সামনে যে পাহাড়, এখানে Ramoji film City র কিছুটা অংশ আছে, যেখানে বিভিন্ন সিনেমার শুটিং হয়। আর চারদিকে সিনিক বিউটিটা দেখো, এখানে শুটিং হবে না তো কোথায় হবে? অ্যাকচুয়ালি আমি জানতাম না যে হায়দ্রাবাদের থেকে 30 কিলোমিটারের মধ্যে এত সুন্দর একটা জায়গা এক্সিস্ট করে। র্যান্ডম গুগল সার্চ থেকে এই মন্দিরের কথা জানতে পারি এবং ঠিক করি যে একদিন ভিজিট করতে হবে। অ্যান্ড ফাইনালি আজকে আমি এখানে। লিটারেলি জায়গাটাতে আসার পরে আমার একদম মনেই হচ্ছে না যে আমি হায়দ্রাবাদের মতো কোনো একটা বড় হাইটেক সিটিতে আছি। ওই দক্ষিণের অনেক সিনেমা দেখায়, যেরকম একটা এক্সাম্পল দিই চেন্নাই এক্সপ্রেস, সেখানে যে গ্রামগুলো দেখাতো অনেকটা এরকম এই পাহাড় টাইপের সিনারিও, এবং পাহাড়ি রাস্তাতে যেরকম বাস চলছে ওই টাইপের একটা সিনারিও থাকতো, তার সাথে একটা এই ধরনের মন্দির, সব মিলিয়ে এখন ফিল হচ্ছে যে হ্যাঁ, আমি সাউথ ইন্ডিয়াতে আছি। ধীরে ধীরে সন্ধ্যা নামছে মন্দিরে, চারদিকে এখানে চেয়ার টেয়ার পাতা হয়েছে। আজকে কোনো এক বিশেষ তিথি আছে খুব সম্ভবত, আমি জিনিসগুলো সম্বন্ধে অতটা ওয়াকিবহাল না, যার কারণে এখানে আজকে বিশেষ পুজো অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। যেরকম তোমরা দেখতে পাচ্ছ এখানে আলাদা করে যজ্ঞ চলছে, পুজো পাঠ চলছে কন্টিনিউ। ঠিক ওদিকে ওই পারেও আর একটা ঠিক এই ধরনেরই মানে অস্থায়ী ঘর তৈরি করে সেখানে এরকম যজ্ঞ চলছিল, এবং এখানেও মেবি মন্ত্রপাঠ বা বেদ উচ্চারণের কিছু একটা ব্যবস্থা করা হবে সন্ধ্যের পরে। আর সব মিলিয়ে আজকে অ্যাটমসফিয়ারটা, মানে আজকের দিনটায় অ্যাকচুয়ালি আসতে পেরে আমি নিজে সত্যি ধন্য, কারণ এত সুন্দর ওয়েদার, আর আজকে আমার অজান্তেই কোনো এক বিশেষ তিথিতে আমি আজকে উপস্থিত হতে পেরেছি এই মন্দিরে। সব মিলিয়ে নিজেকে সত্যি এখন ব্লেসড লাগছে। মন্দিরটি যেহেতু একটি পাহাড়ের একদম চূড়াতে অবস্থিত, তো মন্দিরের যে কোনো দিকে গেলেই এরকম 360 একটা ভিউ পাওয়া যায়। মোটামুটি বেলা পড়ে গেলে, মানে রোদ পড়ে গেলে, তারপরে জায়গায় দাঁড়িয়ে এই আশপাশে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করার একটা আলাদাই মজা আছে। এইমাত্র জিজ্ঞেস করে জানতে পারলাম যে এখানে আজকে ব্রহ্মোৎসবের আয়োজন করা হয়েছে, সেই কারণেই এত আয়োজন, এত জাঁকজমক, আজকে এত মানুষজনের সমাগম। নয়তো এই মন্দিরে এতটা দূরের জন্য খুব বেশি মানুষের সমাগম হয় না এবং অনেকে জানেও না এই মন্দির সম্পর্কে। এই মন্দির মূলত 1991 সালে তৈরি হয়েছিল সাঙ্গি গ্রুপ অফ কোম্পানিজের দ্বারা ওনাদেরই কোনো এক বংশধর তৈরি করেছিলেন এই মন্দির। পাহাড়ের উপরে হলেও মন্দির চত্বর অ্যাকচুয়ালি অনেকটা বড়। এই মূল মন্দির ভগবান Venkateshwar এর, এবং তার ডানে এবং বায়ে দুই দিকেই অসংখ্য হিন্দু দেবদেবীর মন্দির আছে। এই হলো মন্দিরের মূল প্রবেশপথ, আর এই হলো সম্পূর্ণ মন্দির চত্বর। তো এই মন্দিরে কি করে আসতে হয় তার একটা ডিরেকশন তোমাদেরকে দিই। তোমরা যদি ক্যাব ধরে আসতে চাও তাহলে হায়দ্রাবাদে যে কোনো জায়গা থেকে ডিরেক্ট ক্যাব ধরে তোমরা চলে আসতে পারো। বাই মেট্রো বা বাই বাস আসতে হলে it's better মেট্রোতে করে এলবি নগর অব্দি আসা, এলবি নগর মেট্রো স্টেশন, সেখান থেকে তোমরা বাস পাবে ডিরেক্টলি এই সাঙ্গিনগর আসবার জন্য। এখানে ক্ষণে ক্ষণে ওয়েদার চেঞ্জ হচ্ছে। ভিডিও যখন শুরু হয়েছিল তখন তোমরা একরকম ওয়েদার দেখেছিলে, আর এখন দেখতে পাচ্ছ আমার পেছনে ওয়েদার পুরো চেঞ্জ হয়ে গেছে। মেবি ঝড় আসতে পারে, ওই দিকটা পুরো কালো মেঘে ভর্তি হয়ে গেছে, আর প্রচণ্ড হাওয়া চলছে এখানে, যার কারণে ভয়েস একটু ডিস্টর্টেড আসতে পারে। So please bear with the voice quality. এই র ভয়েসটাই এনজয় করো, আমি কোনো ভয়েস মডিফিকেশান করবো না, কারণ আমি চাই তোমরা মন্দিরের অ্যাকচুয়াল অ্যাম্বিয়েন্সটা ফিল করো ভ্লগের মাধ্যমে। আজকে সত্যি ওয়েদারটা এত ডিভাইন, এতটা সুন্দর হয়ে যাচ্ছে বারবার, আমি কিছুতেই কন্ট্রোল করতে পারছি না নিজেকে এই ফুটেজ নেওয়া থেকে বিরত করার। দেখতেই পাচ্ছ কি সুন্দর সাদা মন্দির পুরো, তার সঙ্গে ওদিকে কালো পুরো মেঘ করে এসছে, তার সঙ্গে মন্দিরের চারদিকে লাইট জ্বলে উঠেছে। আর একটা ইনফরমেশন, সেটা হচ্ছে যে এই মন্দির হলো আমাদের তিরুপতি বালাজির মন্দিরেরই একটা ছোট রেপ্লিকা, খানিকটা সেরকমভাবেই তৈরি করা হয়েছে এই মন্দিরকে। আমি ভ্লগের মধ্যে জাস্ট মন্দিরের বাইরের জায়গাগুলোকেই তোমাদেরকে বেশি করে দেখিয়েছি। আমি জেনে বুঝেই মন্দিরের ভেতরের ফুটেজ খুব কম রেখেছি এখানে। ভেতরের ফুটেজ যদি তোমরা দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলেই শর্ট আপলোড করা আছে একটা, সেখানে দেখতে পারো। আর যদি সম্ভব হয় তাহলে শর্টের মাধ্যমে না, ভিজিট করো Hyderabad, এই মন্দিরে আস। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই ওয়েদার হঠাৎ করে খারাপ হয়েছে, বৃষ্টি নামছে, আমাদেরও ফিরতে হবে, সেই কারণে মন না চাইলেও আজকে আমাদের ফিরতে হচ্ছে এই টেম্পল থেকে। তোমাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টিল then নিজেরা সেফ থাকো, আশপাশের সবাইকে সেফ রাখো, অ্যান্ড এনজয় your life.